ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে ফোরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, আমি ওমর তার জবাব দিতে হবে মানুষকে। আমরা কেন এসেছি আপনাদের কাছে? আমাদের উদ্দেশ্যটা কি? কি কথা বলতে চাই? কি নিয়ে কাজ করতে চাই? কি নিয়ে আগাতে চাই? আমরা এসেছি আপনাদের সামনে সত্যের কথা বলার জন্য। আমরা এসেছি আপনাদের সামনে মিথ্যার বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য। আমরা এসেছি আপনাদের সামনে দুর্নীতির বিরুদ্ধে শক্ত মজবুত অবস্থান নেওয়ার জন্য। আমরা এসেছি আপনাদের সামনে ন্যায় এবং ইনসাফের সমাজ কায়েম করার জন্য। এই সমাজে কোনো দুঃখী মানুষ, কোন দরিদ্র মানুষ না খেয়ে মরবে না। আমরা যে সমাজের কথা বলতে চাই, এই সমাজে কোন দুর্নীতি পরায়ণ লোকের জায়গা হবে না। আমরা যে সমাজের কথা বলতে চাই, এখানে সমাজের, রাষ্ট্রের, সরকারের টাকা ভাগাভাগি করে খাওয়া হবে না। আমরা নিঃস্বার্থ, আমরা নিজের রক্ত, নিজের শরীর, নিজের সম্পদ, নিজের ইজ্জত, নিজের মান মানুষের, জনগণের কল্যাণে বিলিয়ে দিতে চাই। মাঝে মাঝে আমি যখন কোর্টে, সুপ্রিম কোর্টে মামলা করি, বড় বড় মামলা করি, তখন একা বসে থাকলে, রাতের বেলা চেম্বারে একা বসে থাকলে মনে হয় এই সুনাম, এই যশ, এই খ্যাতি শেষ পর্যন্ত কি হবে? এত টেলিভিশনের কথা, এত টাকা, এত পয়সা, এত ইজ্জত, এত সম্মান। আমি অজপাড়া গায়ের মানুষ ছিলাম, আমি রাস্তায় হেঁটেছি, আমি ধান ক্ষেতের আইলে হেঁটেছি, আমি গরু দিয়ে ধান মাড়াই করতে দেখেছি। তখন কোনো মেশিন ছিল না, তখন কোনো বোমা মেশিন ছিল না, তখন কোনো যন্ত্রপাতি দিয়ে কৃষি কাজ করা হতো না। তখন ভোর রাতে উঠে নাঙ্গল দিয়ে, গরু দিয়ে হাল চাষ করা হতো। এই সময় আমি দেখেছি, ক্ষেতের আইলে হেঁটেছি আমি, হাওরের মধ্যে হেঁটেছি আমি, হেঁটেছি, হেঁটে হেঁটে রাতে অন্ধকারে পাখি মারতে হেঁটেছি আমি। আমার নানার বাড়ি রফিনগর, আমার বাড়ি সামারচর। কিন্তু তখন মনে হয় এই অজপাড়াগা থেকে আমাকে আস্তে আস্তে এই সমাজ কত বড় আসনে আসীন করেছে, কিন্তু আমি এই মানুষের জন্য কি করলাম? কার জন্য কি করলাম? কাকে কি দিলাম? এই যে আমাকে এত সম্মান দেয়া হলো, আমাকে এত ইজ্জত দেয়া হলো, আমাকে এত পজিশন দেয়া হলো, আমাকে এত বেশি পরিমাণ ইজ্জতের সহিত রাখা হলো, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে, বাংলাদেশের সব জায়গায়, যে জায়গায় যাওয়া হয় না কেন, যেখানেই বলি না কেন, নাম বললেই মানুষ ইজ্জত করে। কিন্তু আমি এই দুঃখী, দরিদ্র, হতবিহবল কৃষিজীবী, শ্রমজীবী মানুষের জন্য আমি কি বা করেছি? আপনাদের কাছে আসার, আকুতি পেশ করার একটাই শুধু উদ্দেশ্য, এই দুঃখী, দরিদ্র, দিরাই শাল্লার মানুষের স্বাস্থ্য ব্যবস্থার পরিবর্তন হওয়া দরকার।
এইখানকার দুর্নীতিমুক্ত দিরাই শাল্লা গঠিত হওয়া দরকার। এইখানে মানুষের কৃষির উন্নয়ন ঘটানো দরকার। এইখানে শিক্ষার উন্নয়ন ঘটানো দরকার। এইখানে এখনো খুবই দুঃখজনক, একজন গর্ভবতী নারী, তার যখন প্রসব বেদনা হয়, তাকে এই অজপাড়াগা থেকে শহরে নিতে নিতে রাস্তায় প্রসব বেদনায় কাতর হয়ে সন্তানের জন্ম হয়ে যায়। আমরা শিক্ষিত মানুষ, আমরা ধনী মানুষ, আমাদের ইজ্জত আছে, আমাদের অনেক সম্মান আছে, কিন্তু আমরা তো পারি নাই এই একজন দুঃখী দরিদ্র মানুষের স্ত্রী, এই ওয়াইফকে, তার সন্তান সম্ভবা নারীকে তার স্বাস্থ্যের নিরাপত্তা তো আমরা দিতে পারি না। আমরা তো পারি নাই তার জন্য একটা হাসপাতাল বানাতে, আমরা তো পারি নাই আমাদের বাড়ির সামনের রাস্তাঘাটগুলোকে সুন্দর করে গঠন করতে, আমরা তো পারি নাই নদীর উপরে সঠিকভাবে ব্রিজ নির্মাণ করতে, আমরা তো পারি নাই হাওরের এই জায়গা জমিগুলো যেন বর্ষার পানিতে তলিয়ে যাওয়ার পরে আবার যখন বাঁধ তলিয়ে যায়, আবার যখন বৈশাখ মাসে অগ্রিম পানি চলে আসে, আবার যখন কার্তিক মাসে পানি নিষ্কাশন হয় না, তখন কৃষকের যে দুঃখ দুর্দশা, আমরা তো তা দূরীভূত করতে পারিনি। আমরা তো চেষ্টা করি না। আমরা কি করি? আমরা একটা বাঁধ নির্মাণের পিআইসির ভাগাভাগি নিয়ে নিজেরা ব্যস্ত থাকি। আমরা একটা বিল কে কতটুকুর মালিক হবে এ নিয়ে বন্দুক দিয়ে গুলি করে প্রতিপক্ষকে মারতেও আমরা দ্বিধাবোধ করি না। কিন্তু তা তো রাজনীতির কেন্দ্রবিন্দু হওয়ার কথা নয়। এটা কোনো সুস্থ মানুষের রাজনীতি হওয়ার কথা নয়, এটা কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের কাজ হওয়ার কথা নয়। এই কাজ থেকে বিরত থেকে নতুন করে এই জায়গাটাকে গঠন করার জন্য শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, গর্ভবতী নারীর নিশ্চয়তা, এসব কিছু দিতে আমরা আপনাদের সামনে আমাদের কথা নিয়ে হাজির হয়েছি। আমরা চাই আপনারা আমাদের পাশে দাঁড়ান, বন্ধুর মতো পাশে দাঁড়ান, ভাইয়ের মতো পাশে দাঁড়ান, গার্জিয়ানের মতো পাশে দাঁড়ান, অভিভাবকের মতো পাশে দাঁড়ান। আমাদের অন্যায়কে অন্যায় বলেন, আমাদের ন্যায়কে ন্যায় বলেন, আমাদের অসত্যকে অসত্য বলেন, আমাদের সত্যকে সত্য বলেন। আমরা যদি অন্যায় করি, আমাদেরকে আঙ্গুলি তুলে অঙ্গুলি তুলে বলেন আপনারা অন্যায়ের সহযোগী, আমরা লজ্জায় মুখ গুটিয়ে চলে যাব। আমরা নির্লজ্জ নই, আমরা নির্বোধ নই, আমরা আত্মঅহমিকাহীন নই, আমাদের আত্মমর্যাদা আছে। আমরা সরকারের টাকা ভাগাভাগিতে আমাদের পক্ষে কোনোদিন অংশগ্রহণ করা সম্ভব নয়।
আমাদের পক্ষে সরকার মানুষকে, দরিদ্র মানুষকে উন্নতির জন্য যে বরাদ্দ দেয়, এই বরাদ্দের অংশ থেকে এক বিন্দু পরিমাণ, এক তিল পরিমাণ, এক পাই পরিমাণ আমাদের দ্বারা মেরে খাওয়া সম্ভব নয়। এইখানে যে মানুষ দেখতে পাইছেন, যারা বসে আছে, এরা সারা জীবনেও কোনো মানুষের আমানত খেয়ানত করে নাই। আমরা কারো আমানত খেয়ানত করি না। ইসলামের যে মূল বিধান, নেতৃত্ব একটা দায়িত্ব, এটা কোনো ভাগাভাগির রাজনীতি না। আল্লাহ তাআলা তাকেই নেতৃত্বের আসনে বসান যিনি নাকি এই দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেন। এবং বলা হয়ে থাকে, তখন বলতেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে ফোরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, আমি ওমর তার জবাব দিতে হবে মানুষকে। আমাদের কাছে নেতৃত্বের অনুভূতি এরকম, আমাদের কাছে মানুষের আমানতের অনুভূতি এরকম, আমাদের কাছে সরকারের টাকার অনুভূতি এরকম, আমাদের কাছে একজন গর্ভবতী নারীর গর্ভের সন্তানের অনুভূতি এরকম, আমাদের কাছে একজন দুঃখী দরিদ্র মানুষের ইজ্জতের মর্যাদা এরকম, আমাদের কাছে একজন শিক্ষকের মর্যাদা এরকম, আমাদের কাছে একজন আলেমের মর্যাদা এরকম, আমাদের কাছে একজন পুরোহিতের মর্যাদা এরকম, আমাদের কাছে একজন ধনী, গরিব, নির্বোধ, উঁচু, নিচু, কালো, কৃষক, শিক্ষিত, সকলেই আমাদের কাছে একজন নিরাপদ আশ্রয়স্থলের নাম। আমরা কোনো মানুষের ইজ্জত যদি হরণ করি, কোনো মানুষকে যদি আমরা বেইজ্জতি করি, কোনো মানুষকে নিয়ে যদি আমরা ছিনিমিনি খেলি, কোনো মানুষকে ফাঁসিয়ে দেওয়ার জন্য যদি মামলা ব্যবসা করি, তাহলে দুনিয়াতেও আমরা মনে করি আমাদের শাস্তি হবে, আখিরাতেও আমরা মনে করি আমাদের শাস্তি হবে। দেখেন, এত আহমরি ভাব ভালো না, নিজেকে এত জাহির করার কিছু নাই। চোখের সামনে কি দেখলাম? যে দেশে নির্বাচন ব্যবস্থা পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে, সেই দেশে যারা এটা করেছেন, সময়ের ব্যবধানে দুনিয়াতেই আল্লাহ তাদের শাস্তি দিয়েছেন। কেন? কি করে হয়? একটা দেশে ইলেকশন নাই, রাজনীতি নাই, অপরপক্ষ নাই, ক্ষমতা আসে কোথা থেকে? আমি কম্পিটিশন করব, আপনি কম্পিটিশন করবেন, আমরা কম্পিটিশন করব, জনগণ যাকে সিলেক্ট করবে তিনি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবেন। রাতের অন্ধকারে টেবিলের নিচে দিয়ে মানুষকে ধোকা দিয়ে অসত্য কথা বলে মিথ্যার আশ্রয় নিয়ে আপনি কি কখনো রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারেন? No. That is what is not the democracy.
Will never permit you. ডেমোক্রেসিতে যদি বিশ্বাস করেন, গণতন্ত্রে যদি বিশ্বাস করেন, মানুষের উপর যদি আস্থা থাকে, তাহলে ওপেন কম্পিটিশনে আসেন, উন্মুক্ত কম্পিটিশনে আসেন। মানুষের কাছে মানুষের কি উপকার করবেন পেশ করেন, বলেন মানুষ আপনি এটা করবেন, আমি বলি আমি এটা করব, আপনি বলেন আপনি কি করবেন। মানুষ যাকে ভালোবাসবে তারাই মানুষের প্রতিনিধি হিসেবে নির্বাচিত হবে। এই ঘটনার মধ্যেই গণতান্ত্রিক মূল্যবোধ নিহিত। কিন্তু কি দেখেছি আমরা? কি দেখেছি? এই দেশের জনগণের দুই পয়সার কোনো মূল্য ছিল না বিগত 15 বছর। এই দেশের জনগণকে মানুষ মনে করা হয় নাই, এই দেশের জনগণের মতামতের কোনো মূল্য ছিল না। এই দেশের জনগণকে নিয়ে আমরা হাসি তামাশা করেছি, এই দেশের মানুষকে নিয়ে আমরা ঠাট্টা বিদ্রুপ করেছি যে জনগণকে আমি যাকে বলি, আমরা যাকে বলি, সেই রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে। এটা কি গণতন্ত্র হতে পারে? আমরা আপনাদের সামনে এসেছি, আমাদের কর্মকাণ্ডকে যদি ভালোবাসেন আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের কর্মকাণ্ডকে যদি ভালো না বাসেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আমরা যদি খারাপ কাজ করি, আমাদের কর্মকাণ্ড যদি খারাপ হয়, আমাদের থেকে আপনারা মুখ ফিরিয়ে নিবেন, এতে আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু আমাদের একটা দাবি আছে, এই এলাকার সন্তান হিসেবে, এই এলাকায় আমার বাড়ি, এই এলাকার রাস্তাঘাটে আমি হেঁটেছি, আমিও হাওরের মধ্য থেকেই বড় হয়ে ওঠা একজন মানুষ। আমার একটা দাবি আছে, আমি যদি আপনাদের জন্য কাজ করতে চাই, আমরা যদি আপনাদের জন্য সঠিক কাজ করতে চাই, ভালো কাজ করতে চাই, উত্তম কাজ করতে চাই, আপনাদের সহযোগিতা করতে চাই, আপনাদের পাশে দাঁড়াতে চাই, তাহলে আপনারাও খোলা মনে আমাদের পাশে দাঁড়াবেন। এই দাঁড়ানোর ক্ষেত্রে আপনারা কোনো ধরনের কোনো কার্পণ্য বোধ করবেন না, এইটা আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি। আমাদের এই প্রত্যাশার জায়গাটুকু আপনারা পূরণ করতে পারবেন? শেষ কথা বলছি, যদি মনে করেন যতটুকু যশ খ্যাতি অর্জন করেছি জীবনে, যতটুকু প্রাপ্তি হয়েছে, যতটুকু মানুষ ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, দেশে দিয়েছে, দেশের বাইরে দিয়েছে, পৃথিবীর আনাচে কানাচে দিয়েছে, এসব কিছুর বিনিময়ে হলেও আমরা আপনাদের সামনে দাঁড়িয়ে নতুন দিরাই শাল্লার রাজনীতি গঠন করব ইনশাআল্লাহ। এই রাজনীতিতে অন্যায় থাকবে না, এই রাজনীতিতে দুই নম্বরই থাকবে না, এই রাজনীতিতে মিথ্যা থাকবে না, এই রাজনীতিতে সরকারের টাকার ভাগাভাগি থাকবে না, এই রাজনীতিতে গরিব মানুষকে ঠকানো হবে না, এই রাজনীতিতে মানুষের টাকা মেরে মামলায় জড়িয়ে তার জীবনকে অতিষ্ঠ করা হবে না। এই রাজনীতি হবে উদার, এই রাজনীতি হবে নতুন, এই রাজনীতি হবে সত্য মিথ্যার পার্থক্যের মতো। আমি বলি, মানুষের জীবনে অনেক পরিবর্তন পরিবর্তন হয়। এই আমার শেষ কথা, আপনাদেরকে আর বিরক্ত করব না, রাত হয়ে গেছে। আমরা আপনাদের সামনে বন্ধুর মতো দাঁড়াতে চাই।
আপনারা আমাদের কাছে বন্ধুর মতো হাত বাড়িয়ে দিতে রাজি আছেন? আমরা বন্ধুর মতো হাত বাড়িয়ে দিতে চাই। দেখবেন, আমাদের সঙ্গে একটু ওঠা বসা করেন, একটু চলাফেরা করেন, আমরাও আপনাদের সঙ্গে চলাফেরা করি। এককভাবে কখনো বন্ধুত্ব হয় না, এক পক্ষের আগ্রহে কখনো বন্ধুত্ব হয়? বন্ধুত্ব হতে গেলে উভয় পক্ষের একটা আগ্রহ লাগে, উভয় পক্ষের একটা ইচ্ছা লাগে, উভয় পক্ষের একটা আগ্রহ, ইচ্ছা, অনুভূতি লাগে। আমি যদি আপনাকে একটা মাছ কোনো কারণে আমার বিল থেকে দেই, এই মাছটা পাওয়ার পরে আপনিও যদি আমাকে আপনার বাড়িতে তরকারি আছে তা দেন, তারপরে আমার এবং আপনার মধ্যে একটা গভীর বন্ধন তৈরি হয়, আত্মীয়তার বন্ধন তৈরি হয়, আত্মার বন্ধন তৈরি হয়, ফ্রেন্ডশিপ ক্রিয়েট হয়। অনেক সময় আত্মীয়তার বন্ধন থেকেও আত্মার বন্ধন শক্তিশালী হয়। আমরা আপনাদের সঙ্গে এই আত্মার বন্ধন প্রতিষ্ঠা করতে এসেছি। আমরা আপনাদের সঙ্গে আত্মীয়তার বাইরে গিয়ে, রক্তের সম্পর্কের বাইরে গিয়ে বন্ধুত্বের এই বিশ্বস্ত সম্পর্ক গড়ে তোলার জন্য এসেছি। আমাদের এই বন্ধুত্বের হাত আপনারা অ্যাকসেপ্ট করবেন? আমরা আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আমাদের ভুল ধরিয়ে দিবেন, আমরা যদি অসত্য কাজ করি আমাদেরকে থামিয়ে দিবেন, আমরা যদি সত্য কাজ করি আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ তাআলা সকলকেই এই সত্যের পক্ষে দাঁড়ানোর তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা।